আর মিষ্টি কবে খাওয়াইবেন?
ইনশাল্লাহ লাইসেন্স তো হয়ে যাবো ইনশাল্লাহ, মিষ্টি খাওয়া।
যদি কেউ শিখতে চায় তাদের উদ্দেশ্যে,
না ঠিক আছে, অসুবিধা না, কোনো সমস্যা না ভাইয়া। আমি এই বড় ভাইয়া আমারে শিখাইছে, আমি কয়দিন, আমি মনে হয় 5-6 দিন মনে হয়।
কি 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 আরেকবার বলুন কি?
যদি শিখতে চায় তাহলে তো 4-5 দিনেই হয়ে যাবে, বেশি দিন লাগবে না।
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, এই 4-5 দিনে আর কি।
আপনারা যদি শিখতে চান তাহলে যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করেন, কোনো সমস্যা
4-5 দিনেই আমার অনেকগুলো লোকে যোগাযোগ করছে, কিন্তু অনেক সময় ফোনে পায় না। ভাই আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, তাহলে আমি উত্তর দেবো আপনাদের কই আছেন বা কই থাকেন। হয়তো ফোন অনেক সময় ধরতে পারি না, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, তো অবশ্যই আপনাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ।
কোনো সমস্যা নাই, শিখতে পারেন, কোনো সমস্যা নাই। আমি শিখছি কত 5-6 দিন লাগছে আর কি।
হ্যাঁ,
আমার তো ইনশাল্লাহ হাতটা দেখো পুরো ক্লিয়ার।
ক্লিয়ার। এখন আর কিছু বলাই লাগে না যে কেমনে কি আসে বিষয়, সব কিছু হয়ে গেছে।
না ইনশাল্লাহ।
আমি শুধু এখন গাড়িতে বসি, বাস রিল্যাক্সে দিয়েই বাস, ওনার গাড়ি চালা এখন পারফেক্ট। তো আপনারা যদি কেউ শিখতে চান তাহলে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে, তাহলে কল দিয়েন, না হলে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন। ওকে, বাই, আল্লাহ হাফেজ।